Welcome to Roma village story.
ওরা দুজনে একটা ঘরে থাকবে আর আমরা একা।
Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। আর তোমরা কেমন আছো? ভালোই আছো। আর মানে আমাদের এখানে তো মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কদিন ভরি শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে।
ভূতুড়ে ভূতুড়ে গেম, আমি যেন ভূত বাচ্চাদেরকে ধরে খাবো বলে বলে না, আমরা যেন ভূত সেজেছি, আমরা যেন ভূত সেজে আছি।
আর দেখো আমি সকালের বাসি কাজ সেরে আর চান করে আর ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে।
দেবে না দেবে না, না চলো ভূত দেখো।
তারপর এবার চা খাওয়া হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নার দিকে, আর সেটা কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন ভূতটা প্রত্যেকটা ঘর দেখবে, ডাইনি
চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
নেই
দেখো আমি এখানে আগে ভাতটা বসিয়ে দিচ্ছি আর গ্যাসেই রান্নাটা করছি, কেননা বৃষ্টি হচ্ছে বাইরে, উনুন তো জ্বালা যাবে না, ওই করে আমি গ্যাসেই রান্না বসাচ্ছি। ভাতটা বসিয়ে দিই আগে। দেখো তারপর আমি কটা আলু কটা ভাতে দিয়ে দেবো, ভাতে দিয়ে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলু কটা কেটে নিয়েছি, ভাতে দিয়ে দিই। খালি গায়ে ভিডিও হচ্ছে যা, ওটা আমার ছোট ছেলে। দেখো এখানে যে ইলিশ মাছ তোমাদের দাদাভাই বাজার থেকে পাঠিয়ে দিয়েছে, ইলিশ মাছগুলো আমি বেছে নেবো। আজকে ইলিশ মাছের রেসিপি বানাবো। দেখো মাছগুলো আমি কেটে আর একবার নুন আর হলুদ মাখিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বেগুন কেটে রেখেছি, কাঁচা লঙ্কা। চলো এবার বানানো যাক। এখানে দেখো কাঁচা লঙ্কা সর্ষে নিয়ে নিয়েছি, এটা বেটে নেবো, দুটোই একসঙ্গে বেটে নেবো। চলো মাছগুলো আগে ভেজে নিই। ইলিশ মাছ হালকা করে একটু ভেজে নেবো। আমি এভাবে এক এক করে সব মাছগুলো ভেজে নেবো। দেখো আমার তারপর মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর মাছের ঝালটার জন্য আমি প্রথমে কালো জিরে দিয়ে দিচ্ছি, তারপর দুটো কাঁচা লঙ্কাকে চেরা করে দিয়ে দিচ্ছি। আর লঙ্কা কাঁচা লঙ্কা যেহেতু বেটে নিয়েছি সর্ষের সঙ্গে, ওই করে দুটো দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি, একটা বেগুনকে 4 পিস করে, আর বেগুনগুলোকে আমি ভেজে নেব। দিয়ে বেগুন ভাজা হয়ে গেলে আমি মশলা বাটা জলটা মানে মশলা সমেত একসঙ্গে আমি তুলে দিচ্ছি। দিয়ে নুন দিয়ে দেবো, দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এভাবেই ইলিশ মাছের রেসিপিটা বানাবো বেগুন দিয়ে। খুব কিন্তু টেস্টি হয়েছিল খেতে, খুব ভালোই লেগেছে। আর দেখো তারপর আমি ফুটে উঠলে মাছগুলো এবার তুলে দেবো। আর বেগুন দিয়ে ইলিশ মাছ মানে খুব সুন্দর জমে যাবে, খুব ভালোও লাগে এই রেসিপিটা।
দেখো আমার তারপর এই ইলিশ মাছের বেগুন দিয়ে রেসিপিটা হয়ে গেছে। আর তারপর আমি বানাবো একটু টক, পাকা তেঁতুলের টক ইলিশ মাছ দিয়ে। আমি প্রথমে এই তেঁতুলটাকে একটু জলে ভিজিয়ে দেবো। তেঁতুলটা এখন একটু শক্ত হয়ে আছে, একটু জলে ভিজিয়ে একটু নরম হয়ে যাবে যাতে গুলে যায়। তারপরে আমি দেখো ওইটা টকটা বানানোর জন্যে তেলটা গরম হয়ে গেলে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, ওর সঙ্গে একটু সর্ষেও পাইল আছে, গোটা সর্ষে। তারপর হলুদ গুঁড়ো দিয়ে আমি টক ওই তেঁতুলগুলো জলটা ঢেলে দিয়েছি, দিয়ে নুন দিয়েছি, দিয়ে টকটা আমার ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিলাম। তারপর দেখো একটু মানে হালকা করে একটু চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা আসার জন্যে। দিয়ে টকটা ফুটে উঠলে আমার টকটা কিন্তু রেডি। এবার চলো খেতে বসা যাক। এবার দেখো আমরা সবাই এখানে খেতে বসে গেছি, দুটো ছেলে আর তোমাদের দাদাভাই আমি সবাই খেতে বসে গেছি।
দুটো ছেলে।
খুব কিন্তু হেভি টেস্ট লেগেছিলো। আর ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।